আহমদুল্লাহর কথা শুনে মানুষ কি করেছে? আমি বলবো আহমদুল্লাহর কথা শুই না তারা নামাজ শুরু হয়েছে। আজ থেকে সাড়ে চোদ্দ শত বৎসর ধরে আমরা উম্মতে মুহাম্মদী, আমরা যারা সুন্নি মুসলমান, আমরা বিশ রাকাত তারাবি নামাজ পড়ে আসছি। এই আহমদুল্লাহ নামের নামাজ চোরেরা, আমার ভাইরা বন্ধুরা, এরা আইসা প্রথম বিশ রাকাত নামাজ রে ষোলো রাকাত কাইটা তারা চার রাকাত করছে, কেউ আট রাকাত কাইটা বারো রাকাত করছে, কেউ বারো রাকাত কাইটা আট রাকাত করছে। আমরা যারা সুন্নি নবীর মহব্বতের কারণে এখনো আমরা বিশ রাকাত তারাবির নামাজ উচ্চ আওয়াজে নির্বাচনী আওয়াজ দিয়ে বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলীল। আল্লাহ পাক ডেকে বলেন, হাবিব আলাম তারা, ও নবী আপনি কি দেখেন নাই আসহাবে ফিলকে আমি কিভাবে শায়েস্তা করেছি? আর আজকে সাড়ে চোদ্দ শত বৎসর পর এক মৌলবী এসে বলতেছে চল্লিশ বৎসর পরে নবী হয়েছে, চল্লিশ বৎসরের আগে আমার নবী নাকি দুনিয়ায় নবী হিসাবে আসে নাই। ও বন্ধুরা সুন্নি মুসলমান, আমি জানতে চাই আহমদুল্লাহ সঠিক নাকি এই জামানার ওলিরা সঠিক, আমার নবী সঠিক, কে সঠিক? সবাই বলেন কে? দুই হাত উঁচু করে বলেন কে?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাযহাবে খাজা বাবা, খাজা বাবা ফরিদপুরি, আজিমুশান ইসলামিক জলসা।
নারে তাকবীর।
সাড়ে চোদ্দ শত বৎসর আগে আমার নবীকে প্রশ্ন করেছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোন দিন থেকে নবী? আমার নবীজি ডাক দিয়ে বললেন, উম্মত শোনো, আমার আমি ওই সময় থেকে নবী যখন আদম এবং আদম আলাইহিস সালাম মাটি এবং পানির মধ্যে মিশ্রিত, তখন থেকেই আমি নবী। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এ মুসলমান, আজকে তোমরা তাহির সাহেব এক মাহফিলে গেলে দশ হাজার বিশ হাজার মানুষ হয়। এই বিশ হাজার মানুষ তোমরা দেখে এখন আর হিংসায় বাসো না। এখন বলো তাহির সাহেব মৌলবী না? বলো হে। আমি যদি বুকে হাত দিয়ে বলি, তাহিরের ওয়াজ শোনার কারণে এই যুগের বহু যুবক নেশা ছেড়ে দিয়েছে। তাহিরের ওয়াজ শুনে এই জামানার বহু যুবক নামাজ ধরেছে, আল্লাহর ওলির পক্ষে গিয়েছে, নেশা ছেড়ে দিয়েছে। কথা বলুন ঠিক না বেঠিক? আর যদি তোমরা বলো আহমদুল্লাহর কথা শুনে মানুষ কি করেছে, আমি বলবো আহমদুল্লাহর কথা শুই না তারা নামাজ শুরু হয়েছে। আজ থেকে সাড়ে চোদ্দ শত বৎসর ধরে আমরা উম্মতে মুহাম্মাদি, আমরা যারা সুন্নি মুসলমান, আমরা বিশ রাকাত তারাবি নামাজ পড়ে আসছি। এই আহমদুল্লাহ নামের নামাজ চোরেরা, আমার ভাইরা বন্ধুরা, এরা আইসা প্রথম বিশ রাকাত নামাজ রে ষোলো রাকাত কাইটা তারা চার রাকাত করছে, কেউ আট রাকাত কাইটা বারো রাকাত করছে, কেউ বারো রাকাত কাইটা আট রাকাত করছে। আমরা যারা সুন্নি নবীর মহব্বতের কারণে এখনো আমরা বিশ রাকাত তারাবির নামাজ পড়ি। কথা বলুন ঠিক না বেঠিক? হাজিরিন, গভীর মনোযোগ লাগান। আমরা সুন্নিরা, আমাদের হয়তো বড় অট্টালিকা নাই, অনেক টাকা পয়সা আমাদের নাই, বড় বিল্ডিং ইমারত নাই। শোনো গে, আমাদের একটা নিয়ামত আমাদের বুকে আসে, আমাদের বুকে নবী আসে। আমাদের বুকে নবী থাকার কারণে, আমাদের কিচ্ছু না থাকার পরেও নবী থাকার কারণে আমরা পৃথিবীর সব চাইতে দামি মানব। হাজিরিন, গভীর মনোযোগ লাগান। একবার জবান খুলে বলেন তো এই ঘরের মালিককে? হয় না? আর জোরে বলেন মালিককে? এই ঘর রক্ষণাবেক্ষণ করবেন কে?